Welcome friends, বর্তমানে এমন কোনো মানুষ নেই যার হাতে একটি অ্যান্ড্রয়েড ফোন নেই। এই ফোনের মাধ্যমেই আপনি হয়ে উঠতে পারেন একজন ওয়েদার রিপোর্টার। কিভাবে, তার আগে জেনে নিন ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে। রেমাল আরবি ভাষায় যার অর্থ বালি। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে যে গভীর নিম্নচাপ, তা রবিবার রাতে ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে জানিয়েছেন আবহবিদেরা। এই ঘূর্ণিঝড়ের নাম রেমাল রেখেছেন ওমান। গভীর নিম্নচাপ থেকে শক্তি বাড়িয়ে রেমাল উপকূলে আছড়ে পড়বে রবিবার মধ্যরাতে। বাংলাদেশের খেপুপাড়া হয়ে পশ্চিমবঙ্গের সাগরে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় 110 থেকে 120 কিলোমিটার। সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 130 কিলোমিটার। প্রাক বর্ষার এটিই প্রথম ঘূর্ণিঝড়। চলুন বন্ধুরা, দেখে নেব কিভাবে আপনি নিম্নচাপের গতি প্রকৃতি বা ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি মোবাইলের মাধ্যমে খুব সহজেই জানতে পারবেন কখন ঝড় আছড়ে পড়বে আপনার জেলায়। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। টাইপ করুন windy.com, লিখে সার্চ করুন। তারপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস বা ওয়েব পেজ ওপেন হবে। দিয়ে এখানে দেখুন বর্তমান ঝড়ের গতি প্রকৃতি, তাপমাত্রা 28 ডিগ্রি। তারপর দেখুন এখানে সানডে, মন্ডে, টুইসডে, ওয়েডনেসডে এইভাবে দেখাচ্ছে পরপর কত ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং কোন দিন বৃষ্টি হবে। তারপরে নিচের দিকে চলে আসুন। আমরা এখানে কিন্তু লাইভ টেলিকাস্ট দেখছি। এই লাইভ টেলিকাস্টের মাধ্যমে আপনি কিন্তু বুঝতে পারছেন পুরো ম্যাপটা কিন্তু আপনার সামনে চলে এসছে। এখানে দেখুন ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়টি আসতে চলেছে রিমেল, সেই ঘূর্ণিঝড়টি কিন্তু এখানে লাইভ টেলিকাস্ট দেখতে পাচ্ছেন। বায়ুমণ্ডলের গতিবেগ আপনি দেখুন, এটা সেন্টার কেন্দ্র হয়েছে, এটা আস্তে আস্তে কিন্তু উপকূলের দিকে টার্ন নিচ্ছে। তাই এই উপকূলের টার্নটা আপনি কিভাবে দেখবেন, কোন দিকে সরবে, এইখানে দেখুন এই মোবাইলের মাধ্যমে বাম দিকে দেখুন একটা প্লে বাটন আছে। এই প্লে বাটনটি আপনি ক্লিক করুন, করলেই কিন্তু দেখবেন এখানে আস্তে আস্তে টাইম সরে সরে যাচ্ছে এবং ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতি পরপর কিন্তু সরে সরে যাচ্ছে। ভালো করে লক্ষ্য করুন।
মন্ডে 9, 10, 11 PM পরপর কিন্তু সরে সরে যাচ্ছে। ম্যাপটা দেখলে আপনি বুঝতে পারছেন যে কোন রাজ্যের বা কোন জেলা বা কোন দেশের মধ্যে দিয়ে ঘূর্ণিঝড়টি গিয়ে শেষ হচ্ছে। এখানে স্টপ করে দিন। দেখুন আস্তে আস্তে আমাদের টুইসডে অর্থাৎ মঙ্গলবার 7 PM last, দেখুন ঘূর্ণিঝড়টা কিন্তু আর দেখা যাচ্ছে না। এইভাবে আপনারা প্লে বাটনটি ক্লিক করে ঝড়ের গতি প্রকৃতি দেখতে পাবেন, অথবা এইভাবে টেনেও আপনি, আজ যেহেতু সানডে বা রবিবার, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এখানেও এর মাধ্যমে সরিয়ে সরিয়ে আপনি নিজের মতো করে দেখতে পাবেন। ধরুন এখন 7টা বাজে, 7টার সময় ঝড়ের গতি প্রকৃতি কিন্তু এই জায়গাটা অবস্থান করছে, ভুবনেশ্বর, কলকাতার নিচে। তারপর এটা আস্তে আস্তে সরান, 10 AM, দেখুন আরেকটু উপকূলের দিকে ঝড়টি পৌঁছে গেছে। তারপরে আরও সরান, 3 PM, বিকালের দিকে কিন্তু ঘূর্ণিঝড়ের যে সেন্টার বা কেন্দ্র সেটা কিন্তু আরও সুন্দরবন লাগোয়ায় অবস্থান করছে। সুন্দরবন বাংলাদেশের দিকে এবং পশ্চিমবাংলার দিকে অবস্থান করছে। এটা আরেকটু সরান, দেখুন 8 PM রাত 8টা বাজে সানডে। দেখুন ঝড়টা উপকূলে পুরো সেন্টারটা সুন্দরবনের নিচেই আছে এখন। রবিবার রাত 10 PM দেখুন ঘূর্ণিঝড়ের কেন্দ্রটা কোথায় অবস্থান করছে। তারপর এটা আরেকটু সরান, এই 12 AM Monday পড়ে গেছে রাত্রেবেলা। তা আরও একটু সরান, আজ রাতে সোমবার রাতে আর কি 4 AM কিন্তু আরও ভিতরে ঢুকে গেছে। ম্যাপটা আপনি ভালো করে লক্ষ্য রাখুন যে আরও ভিতরে ঢুকে গেছে, ঝড়টি আছড়ে পড়েছে স্থলে। বাংলাদেশ এবং পশ্চিমবাংলার ঠিক মাঝামাঝিতে অবস্থান করছে। তারপরে আরও একটু সরান, 8 AM Monday সকালবেলা, দেখুন ঝড়টা আরও ভিতরে প্রবেশ করে গেছে। এইভাবে আস্তে আস্তে আপনি কিন্তু ঘূর্ণিঝড়ের যে গতি প্রকৃতি বা নিম্নচাপের যে গতি প্রকৃতি আপনি কিন্তু নিজেই দেখে নিতে পারবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন।